লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া দীর্ঘদিন প্রবাসী জীবনযাপন করছেন। প্রবাসী ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পর কি এবার বিএনপিতে প্রবাসী মহাসচিব হচ্ছেন, এ প্রশ্নটি এখন জোরেশোরে আলোচনায় উঠে এসেছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে দলের মহাসচিব পদ নিয়ে আলোচনা হয়েছে বলে বিএনপির একাধিক সূত্র নিশ্চিত করেছে। বিএনপির সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে, দলের পরবর্তী নতুন মহাসচিব হিসেবে দলের স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed-এর নাম নিয়ে আলোচনা হয়েছে। এ ব্যাপারে বেগম khaleda zia সম্মতি জানিয়েছেন বলেও জানা গেছে। তবে এ ব্যাপারে লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার মতামতের বিষয়ে এখনও পর্যন্ত জানা যায়নি। এখানে জানা দরকার, khaleda জিয়ার প্রয়াত বড় বোন খুরশিদ জাহান হকের মেয়ের জামাই হলেন salahuddin ahmed. সেই হিসেবে salahuddin ahmed Zia পরিবারেরই একজন সদস্য। আর এই কারণেই salahuddin ahmed-কে এখন মহাসচিব হিসেবে নিয়োগ দিতে চান বেগম khaleda zia। আর শেষ পর্যন্ত যদি salahuddin ahmed-কে মহাসচিব করা হয়, তাহলে বিএনপির শীর্ষ দুই পদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিব দুইজনই হবেন প্রবাসী। উল্লেখ্য যে, বিএনপির মহাসচিব পদে থাকছে না mirza fakhrul islam alamgir। কারাগার থেকে বেরিয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সিদ্ধান্ত জানাতে তিনি ফিরোজায় বেগম khaleda জিয়ার কাছে একাধিকবার গিয়েছেন এবং এ ব্যাপারে khaleda জিয়ার সবুজ সংকেতের অপেক্ষায় আছেন। এছাড়া লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার কাছেও মির্জা ফখরুল জানান যে, তিনি এখন দলের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করতে অপারগ। বেশ কিছু কারণেই তিনি দলের মহাসচিব পদে থাকতে চান না বলে জানা গেছে। এর মধ্যে তার নিজের শারীরিক অসুস্থতার বিষয়টি রয়েছে। এই অসুস্থতার জন্য তাকে যেটুকু সময় দলের জন্য দেওয়া উচিত সেটা তিনি দিতে পারছেন না। এজন্য তার মহাসচিব পদে থাকা সমীচীন নয় বলে তিনি মনে করেন। পাশাপাশি তার স্ত্রী দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। এ অবস্থায় স্ত্রীকে তার সময় দেওয়া উচিত এবং এই অসুস্থতার চিকিৎসার জন্য স্ত্রীর পাশে থাকতে চান। এজন্য মহাসচিবের দায়িত্ব পালন করা তার জন্য কঠিন হয়ে যাচ্ছে। তবে এখন এতদিন পর্যন্ত khaleda zia বা তারেক জিয়া কেউই mirza fakhrul islam alamgir-এর পদ ছাড়ার বিষয়টি নিয়ে অগ্রসর হননি, বরং তাকে অপেক্ষা করতে বলেছিলেন। কারণ mirza fakhrul islam alamgir khaleda zia এবং তারেক জিয়া উভয়েরই ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত হিসেবে পরিচিত। mirza fakhrul islam alamgir-এর মতো একজন বিশ্বস্ত মহাসচিব খুঁজছিলেন জিয়া পরিবার। আর সে বিবেচনায় এখন দলের স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed-কে মহাসচিব করতে চান khaleda zia.